আমি কি কি স্বপ্ন দেখি কাকে নিয়ে? শাকিব স্যারকে নিয়ে? হ্যাঁ, শাকিব স্যারকে নিয়ে আমি স্বপ্ন দেখি আমি তার সাথে কাজ করব, তার নেক্সট হিরোইন হব এবং তার সাথে কাজ করব এবং ভালো ভালো কিছু কাজ করব যেটা আসলে দর্শকদের প্রিয় মানে হতে পারে, এরকম কিছু, মানে স্ক্যান্ডাল কোনো কিছু হইতে চায় না, সরি। অবশ্যই শাকিব খানকে আমাদের বাংলাদেশে পেয়ে সুপারস্টার না শুধু, ওনাকে পেয়ে আমরা গর্বিত, কারণ ওনার মতো একজন স্টার বাংলাদেশে বাংলাদেশে না মানে আমরা, আপনারা কিন্তু অবশ্যই বরবাদ দেখেছেন, আমি কিন্তু সিনেমা হলে গিয়ে বরবাদ দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে যে শুধু নেক্সট প্রজন্ম না, শাকিব খানকে দেখে অনেক কিছু শেখার আছে। নেক্সট সুপারস্টার আসলে সিয়াম আহমেদকে আমার মনে হয়, কারণ সে সব দিক দিয়ে পারফেক্ট, এই জন্য। শাকিব খানের পরে, শাকিবের ওপরে তো আসলে আর কেউ নাই, বেসিক্যালি শাকিবকেই আমার সব থেকেই বেশি মনে হয়। তো শাকিবের ওপরে আমি কখনোই বলবো না যে সিয়াম, সিয়ামও নিজের মতো করে কাজ করতেছে এবং ভালো লাগতেছে। আমার শাকিব খানের পরেই হচ্ছে সিয়ামকে ভালো লাগে। নায়িকাকে সিনেমায় কি হিসাবে, এটা খারাপ কিছু না, আসলে নির্মাতারাই ভালো মতো করে জানতে পারবে যে কার মধ্যে কোন প্রতিভাটা লুকিয়ে আছে। তো এখন দেখা গেছে যে এখানে যাকেই মন চায় তাকেই নিবে এরকমটাও না। যদি নির্মাতাদের কাছে মনে হয় যে এটা আমার কাছে best, perfect, she is very good and talented, so অবশ্যই তাকে তাহলে নিবে। আমিও নায়িকা হব। আমি তো আসলে এখনো নতুন, আমি এখনো কোনো কিছু শিখি নাই। তো আমার প্রথমেই হচ্ছে মডেলিংটা পছন্দ, আর তারপরে হচ্ছে যে আপনার শাকিব খানকে কে না চায় বলেন। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি না, আমি জাগ্রত অবস্থায় স্বপ্ন দেখি। ঘুমিয়ে স্বপ্ন যে দেখে সে আসলে কখনোই পাবে না। সো বেসিক্যালি আমি জাগ্রত হয়েই স্বপ্নটা দেখার ট্রাই করি, তার জায়গা মতো পৌঁছানোর জন্য আমার যে ক্রিয়েটিভিটি, অ্যাক্টিভিটিস এবং হচ্ছে যে যে পরিশ্রমটা করার দরকার সেটা আমি করবো। I can do anything. সে ছবি আর্ট করা, আমার বাসায় অনেক ছবি আছে শাকিবের, ঘুমাই নাই, কারণ তাকে ছুঁইতে হবে এই স্বপ্নটা দেখার থেকে আমার মনে হয় যে তাকে এক নজর দেখবো, তাকে দেখলেই ভালো লাগে, তার সাথে কাজ করবো, এরকম একটা অনুভূতি আমার মনের মধ্যে মানে জাগে, উচ্ছ্বাসিত হয়। বউ হিসাবে আসলে আমি এখন এতটা দেখি নাই, কারণ এটা আসলে নিজস্ব ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার ছিল। কারণ এটা শাকিব স্যারের যে মানে আমি বউ হব এরকম স্বপ্ন আমি দেখিনি, কারণ এটা পুরোটাই এক্সট্রা ব্যক্তিগত একটা বিষয়। তো ব্যক্তিগত হিসাবে আমি এটার মধ্যে এন্ট্রি করতে চাচ্ছি না। বলছে আমি তো আসলে জানি না, আমি আমার মনের ভিতরের কথা যেটা সেটাই আমি বলছি। এটা এটা সে তো ম্যারিড, ম্যারিড পার্সনকে কেন বিয়ে করবে? সে বলছে শাকিব স্যার তো এই ধরনের এগুলো তার গোনার টাইমই নাই, কারণ সে নতুনদের নিয়ে কাজ করবে, সে তার স্বপ্নে সফলতা হয়ে তার স্বপ্ন দিয়ে আরো অনেক দূর এগিয়ে যাবে, সেই জিনিসটাই সে সবসময়ের জন্য কাজগুলো করে। সে কাকে বিয়ে করলো, কাকে গার্লফ্রেন্ড হলো, এগুলো কিন্তু তার দেখার বিন্দু পরিমাণ ইচ্ছা অনুভূতি কোনো কিছুই নেই। আমরা ব্যক্তিগত কোনো স্বপ্ন নেই, ব্যক্তিগত স্বপ্ন হইলে হইতে গেলে তো তাহলে অর্ধাঙ্গিনী টাইপের বিষয়টা হয়ে যাবে। সো আমি তো অর্ধাঙ্গিনী হইতে চাচ্ছি না। আসলে ভাইরাল হওয়াটা এখন মানুষ, এখন আপনারা যদি করে ফেলেন ভাইরাল তাহলে তো ওইটা আলাদা একটা ইস্যু বিষয়ই। উনি তো স্বপ্ন ছোঁয়া একজন মানুষ, প্রত্যেকটা নারীর স্বপ্নের মধ্যে উনি মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সো আমারও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমার ব্যক্তিগত যে বিষয়ের অনুভূতিগুলো এগুলো আমি প্রকাশ করতে চাচ্ছি না। আমি ওনার সাথে শুধু হ্যান্ডশেক করেছি, আর আর তো কিছু হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে পৃথিবীর সবকিছু পেয়ে গেছি এরকম। আপনি পৃথিবীতে দুইজন ব্যক্তি,
আপনার জীবনে আপনার জীবনে সবচেয়ে
আচ্ছা, ওই প্রশ্নের উত্তরটা কিন্তু পাই নাই যে নামের সাথে জড়িয়ে।
এটা আসলে ওদের যার যার ব্যক্তিগত বিষয়, কারণ ভাইরাল হওয়ার জন্য তো আসলে ইন্ডাস্ট্রিতে কেউ আসে না, ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্যই মানুষ ইন্ডাস্ট্রিতে আসে। নায়িকারা বেসিক্যালি সবাই ভালো ভালো কাজ করতেছে। আপনারা দেখেন মেহজাবিন আপু, তারপর হচ্ছে সাবিলা নূর তাণ্ডব করেছে, ইভেন বুবলি আপু কিন্তু অনেক ভালো কাজ করতেছে। তো সবাই আমার ফেভারিট, আমি কার কথা কাকে বলবো কার কথা কাকে বলবো এটা আসলে বলা মুশকিল হয়ে যাবে। আমি সিঙ্গেল, আমি স্টুডেন্ট, আমি পড়াশোনা করতেছি, আমি নতুন, আমি এই পথে যেতে চাচ্ছি, আগ্রহী, অনুপ্রেরণা পেলে আমি অবশ্যই করব, কিন্তু আমি মরে যেতে পারবো না। মরে গেলে তো তাকে পাওয়া হলো না। তো আমি হৃদয়ের সবটা জুড়েই আছে সে।
আমি বলছি তার জন্য কি কি ছাড়তে পারবেন?
কি কি ছাড়তে হবে বলেন, আপনিই বলেন।
যদি বলি নদীতে ঝাঁপ দেন।
হ্যাঁ, নদীতে ঝাঁপ দেওয়ার ব্যাপারটা আমি তো সাঁতার জানি না, তো নদীতে ঝাঁপ দিলে তো মরে যাবো। আমি তো প্রথমেই বলছি যে আমি মরে যেতে পারবো না, আমি মানে বাস্তবেই তাকে মানে পাইতে চাই। তো মরে গেলে তো বিষয়টা হইলো না।